Hey guys, welcome back to my channel. আমি সুতৃষ্ণা চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। আর আজকের ভ্লগ ভিডিও বলতে আজকে আমি অষ্টমঙ্গলায় যাব, তো আজকে দেখাবো সারাদিন। আমি এখন স্নান করে রেডি হয়ে গেছি। আর আমার বর কোথায় গেলে? বর এই যে, বরের একটা জামা আসছে মিন্ট্রা থেকে, তো ওটা চেক করছে। মুখটা দেখাও, দেখাও। এই যেটা, এই যে এখন রান্নাঘরে রান্না করছে আমার শাশুড়ি মা। এটা হচ্ছে চিকেন, এখানে আছে শাকের ভাজা, বেগুন ভাজা, এটা আলুকে কষছে, এখানে আছে আরও মাটন ফাটন হবে, তো সেগুলো আমি তোমাদেরকে সব দেখাবো। এখন বর্তমান রেডি হইনি এখনও। এই যে আমার বরের জল এখনও গরম করতে দেওয়া হয়নি, হবে। তো আবার পরে তোমাদের সঙ্গে কথা বলছি। অষ্টমঙ্গলাতে যাওয়ার জন্য তারপর আমার বর এই যে প্যাক করলো জামা কাপড়গুলো। আর এখানে আমার ভাই চলে এসছে গাড়ি নিয়ে। এই যে দেখো, এটা আমার ভাই। গাড়িটা ঢুকতে একটু অসুবিধা হচ্ছিল। এই যে এখন মটন রান্না হচ্ছে, তারপরে ভাই আর একজন গেস্ট মিষ্টি আনছিল, তো ওদার ওদেরকে এগুলো খেতে দিয়েছিলাম।
আচ্ছা, এখানে আছে শাকের তর শাক ভাজা, বেগুন ভাজা আর চিংড়ি পোস্ত, চিকেন কষা আর মাটন।
চিংড়ি আলু পোস্ত। হুম হুম।
এতগুলো মেনু হয়েছে সব গেস্টের জন্য, আরও আছে।
তারপরে আরো আছে।
একদম রেডি বাবু সাহেব। আর এই যে আমি,
জলি টলি সব দেখতে পাবে।
এই চুলটা ছাড়তে হবে, চুলটা খুব আছে।
কথা বলো নি।
এই যে আসো। মা কেমন লাগছে?
ম্যাজিক ধরার দরকার নেই।
মা কেমন লাগছে আমাদের দুজনকে? ব্যাক ক্যামেরা একটু করি, দাঁড়াও। এখন আমরা রেডি বাবার বাড়িতে যাওয়ার জন্য অষ্টমঙ্গলায়। তো আমি ওখানে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। এখন রেডি হয়ে যাই, এখন একটু ব্যস্ত আছি, খেয়ে দিয়ে উঠলাম, তারপরে প্রচুর ঘুম পাচ্ছে এখন,
প্রচুর চাপ।
প্রচুর চাপ। তো পরে কথা বলছি।
ছবি দিবে তো না শুধু ভিডিও?
না, ছবি ভিডিও সবই দিবে তো নাকি?
সবই।
অষ্টমঙ্গলায় যাচ্ছি। আমাদের দুজনকে কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করে জানাও। এখন আমরা গাড়িতে আছি।
একদম
কেন
মানে
দেখ একটা কুতুব মিনার রে,
এ
ছোট্ট কুতুব মিনার।
ফাটা ফাটা
চুনা খালি,
জায়গাটার নাম
চুনা খালি, চুনা।
একটা কুতুব মিনার। তো নতুন জামাই, তাই জন্য এখন জামাই মিষ্টি আনতে চলে গেছে। আমি আর ভাই করে বসে আছি গাড়িতে। এই যে দেখো জামাইকে, জামাইকে পুরো হিরো লাগছে একদম।
করছিল তখন হচ্ছে জেঠু হচ্ছে পাসপোর্ট দিছে, তখন আমাকে বাড়াইছি।
বাড়ি চলে এসছি, একদম বাড়িতেই মানে চলে এসছি। তো গাড়িটা একটু ঢুকতে প্রবলেম হয় না, কিন্তু মানে একটু কেমন কেমন লাগছে, একটু ধীরে ধীরে চলছে। আর আমার দেরি সহ্য হচ্ছে না, কারণ বাড়িতে চলে এসেছি এতদিন পরে। তো আমার প্রচুর এক্সাইটমেন্ট, আমি এখন প্রচুর এক্সাইটমেন্টে আছি। দেখা যাক প্রথম কাকে দেখতে পাই। তারপর আমার যেহেতু বোন নেই, তাই জন্য নামার পরে আমার ভাই পা ধুয়ে দিল ওর। তারপরে আমরা বসেছি, মা নিয়ে চলে এসেছিলো শরবত। তারপর শরবতের পরে ছিল সিঙ্গাড়া, পায়েস আর মিষ্টি পাঁপড়। তারপর রাতের খাবারে ছিল ভাত, ডাল, আলু ভাজা, বেগুন ভাজা, পালং শাকের তরকারি, ভেটকি মাছের ঝাল, ভেটকি মাছের ভাজা, চাটনি।